আসসালামু আলাইকুম বন্ধুরা, সুপ্রভাত। আজকের লাইভটি গাইবান্ধা জেলার অন্তর্গত সাঘাটা থানার একটি গ্রাম, ঐতিহ্যবাহী হলদিয়া গ্রাম, সেখান থেকে আজকের লাইভটি সম্প্রচারিত হচ্ছে। আজকে আপনাদেরকে দেখাবো হলদিয়া গ্রামের সেই যমুনা নদীটি, অসাধারণ দৃশ্য। যারা এখনও যমুনা নদী বা কোনো রকমের নদী দেখেনি তাদের জন্যই মূলত ভিডিওটি। আর যে যারা দেখেছে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার অনুপ্রেরণার উৎস। এখন আপনাদেরকে দেখাবো যমুনা নদী। এই ইউটিউবে যা দেখি, ইউটিউবে যা দেখ, লাইভটা দেখ। এটাই সেই যমুনা নদী। যখন বন্যার সময় হয় তখন পানি এই উপর পর্যন্ত থাকে, এই উপর। আর বন্যার সময় এই মাদ্রাসায় লোকজনের আশ্রয় নেয়, অনেক লোকজন আসে সেখানে আশ্রয় নেয়। ঘোলা দুঃখিত বন্ধুরা কথার ভিতর বিরক্ত করার জন্য। এটা সেই ঐতিহ্যবাহী হলদিয়া গ্রাম, হলদিয়া ঈদগাহ মাঠ। এটা হচ্ছে মহিলাদের জন্য, এবং ওই যে সাদা কালার দেখা যাচ্ছে ওখানে পুরুষদের আরেকটি হলদিয়া ঈদগাহ মাঠ রয়েছে। মোটে দুইটি মাঠের সমন্বয়েই মূলত এই মাঠটি। এই যে হলদিয়া আরও শুকিয়ে যাবে। অসাধারণ ভিউ, অনেক ভালো লাগে দেখতে। আর এগুলো হচ্ছে নদীর কাজ হচ্ছে, এই জন্যই মূলত নদীর কাজ হয়েছে, এই জন্যই মূলত ব্লক বসানো হয়েছে। এই যে একটা আপনারা বোর্ড দেখতে পাচ্ছেন, এখান করে ওই ব্লকগুলো তারা ওই নৌকার উপরে রেখে তারপর নদীর ভিতরে যে এরকম করে সারি করে ফেলে দেয়। আর আপনাদের দেখাই, দেখুন এই মাদ্রাসাটি, এটা হচ্ছে কানাইপাড়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার সাথেই যমুনা নদী অবস্থিত। আল্লাহর অশেষ রহমতে এই মাদ্রাসাটি আজকে আজও টিকিয়ে আছে। এই যে নদীর এক অসাধারণ দৃশ্য, আসলেই মন ছুঁয়ে যায়। যদি আপনাদের ভিতর থেকে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো হইতো। এখানে দুপুরবেলা মূলত আমরাও আসি এখানে গোসল করার জন্য, অনেক ভালো লাগে।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখছেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার অনুপ্রেরণার উৎস। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সার্চ অপশনে গিয়ে যদি আপনার মানে বন্ধু বান্ধব কেউ থাকে তাহলে তাকে বলবেন আমার চ্যানেলটি যেন সাবস্ক্রাইব করে। এই চ্যানেল থেকে সবসময় ভ্রমণের ভিডিও আপলোড করা হয় এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দৃশ্য, বেশিরভাগ প্রাকৃতিক দৃশ্য আপলোড করা হয়। এই যে অসাধারণ যমুনা নদী। আজকের মতো এখানেই লাইভটি শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।